নমস্কার, Maya Mohini Tantra YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি আমি, যে ভিডিওটি আমি জানকারি দেব, এই ভিডিওটি হচ্ছে একটি বশীকরণ। এই বশীকরণটি কিভাবে করবেন, কি কি লাগবে, সম্পূর্ণ জানকারি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা মনোযোগ করে শুনবেন। যদি চেষ্টা করে দেখবেন, যদি করতে পারেন তো করবেন। মানে এটি একটি জটিল বশীকরণ আর কি। এই বশীকরণটা কাছ থেকেও করা যায়, দূর থেকেও করা যায়। মানে কাছের থেকে হলেও হবে, দূর থেকে হলেও হবে। যেরকম মনে করুন 50-60 কিলোমিটার দূরে যদি থাকে সেটিও হবে। যদি মনে করুন আপনার গ্রামের মধ্যে, সেটা হবে। এই ধরনের যে বশীকরণগুলো হয়, এই বশীকরণ কিভাবে করতে হয় আগে বলি। এর জন্য লাগবে এরকম ছোট ছোট দুটি মাটির মালসা, কাঁচা সরা। কুমোর যখন মালসা যে সরা তৈরি করে, আগুনে পুড়ানোর আগে যে কাঁচা, সে কাঁচা মালসা দুটো লাগবে। সেই মালসাতে আপনাকে কি করতে হবে, অষ্টগন্ধর কালি দিয়ে আর পেঁচার পালক দিয়ে, সে অষ্টগন্ধ কালি দিয়ে যাকে বশীকরণ করতে হবে তার একটি ছবি আঁকতে হবে সে মালসার ভিতরে। ছবি আঁকার পরে তার বুকের কাছে তার নাম লিখুন, তার গোত্র লিখুন, আর তার যে মাথা, যেখানে আপনার চোখ, নাক, কান, মুখ এগুলা করেছেন, ঠিক সেই জায়গাতে তার মায়ের নাম লিখুন। মেয়ে হলে মায়ের নাম লিখবেন আর ছেলে হলে বাবার নাম লিখবেন। লেখার পরে আর সম্পূর্ণ কাজ এগুলি করতে হবে আপনাকে তিন রাস্তা মোড়ে কিংবা শ্মশানে কিংবা কবরস্থানে বসে করতে হবে। যেহেতু এটি একটি ম্যাগনেট পাওয়ার বশীকরণ, চুম্বকের মতন আকর্ষণ করবে এই বশীকরণটি, এর জন্য একটি ভৌতিকের সহযোগিতা একটু দরকার। আর শ্মশানে করতে হলে শ্মশান চিয়ে নেবেন, আগে শ্মশান জাগিয়ে নেবেন। আর তেপাথা মোড়ে যদি করতে যান, সেখানে একটু পুজো অর্চনা করে নেবেন। আর বশীকরণের জন্য সবসময়ের জন্য জবা ফুলটাই মানে উৎকৃষ্ট আর কি।
আর কবরে গেলে সেখানে একটু মোমবাতি ধূপ জ্বেলে নেবেন। ধূপ মোমবাতি এটা তো মাস্ট, ধূপ মোমবাতি প্রদীপ এগুলো হচ্ছে মাস্ট। মানে যে কোনো আমাদের তন্ত্র লাইনে গুণ লাইনে কাজ করতে গেলে এগুলো হচ্ছে মাস্ট, এগুলো লাগেই। এবারে কি করবেন, ওরকম মালসা নিলেন, কাঁচা মালসা, তাতে অষ্টগন্ধ কালি দিয়ে প্যাঁচার পালক দিয়ে একটু মূর্তি আঁকলেন। মূর্তি আঁকার পরে মেয়ে হলে তার নিজের নামটা লিখুন ওইখানে ওই মূর্তিটির বুকে, আর কপালের কাছে ঠিক মাথার কাছে তার মেয়ে হলে মায়ের নাম, আর ছেলে হলে ছেলের নাম এবং ছেলের বাবার নাম, গোত্র শুদ্ধ দিবেন এটি। হ্যাঁ, দেওয়ার পরে কি করবেন, ওই এবারে চাল দিয়ে ভর্তি করে দিন, আতপ চাল। আতপ চাল মানে ভাঙা চাল, মানে একটিও না ভাঙা চাল থাকে, সব চালগুলো যাতে গোটা থাকে। আপনি 250 চাল কিনে নেবেন, কিনে নিয়ে এবারে ওই চালগুলোকে ভালো করে বেছে নেবেন যাতে না একটা ভাঙা চাল থাকে। এবারে ওই মালসাটাতে এবারে ওই চালগুলি দিয়ে আপনি ভর্তি করুন। এবারে কাঁচা দুধ, খাঁটি গরুর যে কাঁচা দুধ, সে কাঁচা দুধ ওই চালে দিন। সেখানে কি করবেন, একটি ঘিয়ের প্রদীপ তার উপরে আপনি জ্বালিয়ে দিন। মালসা কিন্তু লাগবে দুটো, আমি আগে বলেছি মালসা লাগবে দুটো। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। কাপাস যে তুলো হয় সে কাপাস তুলো দিয়ে খাঁটি গায়া ঘি দিয়ে প্রদীপটি জ্বালুন। আপনি পূর্ব দিকে মুখ করে বসুন কিংবা উত্তর দিকে মুখ করে বসুন। এইবারে যে মন্ত্রটি আমি ভিডিওতে টাইপ করে দেবো, ওই মন্ত্রটি ওইখানে বসে 108 বার জপ করুন। জপ করার পরে লাস্টে তিনবার মন্ত্রটি জপ করতে করতে এই যে একটি মালসা যেটি আছে, সেই মালসাটা দিয়ে ওই মালসার উপরে প্রদীপটাকে ঢেকে দিন। প্রদীপটা নিবুক জ্বলুক, আপনারা দেখার কোনো দরকার নেই। এবারে কি করবেন, ওই যে ঢেকে দিলেন যে মালসাটা, ওইটিকে ভালো করে লাল সুতো দিয়ে বাঁধুন। মালসাটাকে ভালো করে লাল সুতো দিয়ে বাঁধুন। বাঁধার পরে যেদিকে জল বয়ে চলে যাচ্ছে সেরকম জায়গায়, সে জলের নিচে সেরকম জায়গায় আগে বাঁধ দিয়ে দিন, যাতে আপনি একটি গর্ত করতে পারেন। মাটি দিয়ে পাথর দিয়ে আগে একটু সেই জায়গাটা বাঁধ দিয়ে দিন, দিয়ে সেই জায়গাটা গর্ত করুন। গর্ত করে সে মালসাটাকে সেখানে রাখুন, রেখে তাকে চাপা দিন। মালসাটা গলে যাক পচে যাক, আপনারা দেখার আর দরকার নেই। ওইখানে ওইটিকে পুঁতে দিন। পুঁতে দেওয়ার পরে এবারে আবার ওই যে বাঁধ দিয়েছিলেন আপনি পাথর দিয়ে, বালি দিয়ে বা কাদা দিয়ে, সে বাঁধটাকে আপনি সরিয়ে দিন, যাতে তার উপর দিয়ে আবার জল যেতে থাকে। এবারে তার উপর দিয়ে জল যেতে থাকবে, ওই মালসা আস্তে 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 নিচে একটু একটু করে গলতে থাকবে, তার মন একটু একটু করে টানতে থাকবে আপনার দিকে।
এইবারে কি হবে, যখনই সম্পূর্ণ মালসা চালগুলা ভিজে ফুলে উঠবে, যখন আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে, তখন ওইখান থেকে কি করতে হবে আপনাকে, যে চালগুলা দেখবেন যে ভেসে উঠেছে সেইখান থেকে কিছু চাল আপনাকে আনতে হবে। মানে এটি আপনাকে কমসে কম 3 থেকে 4 দিন অবধি আপনাকে লক্ষ্য রাখতে হবে সেই জায়গায় গিয়ে গিয়ে যে ওই মালসাগুলা গলে গিয়ে সেইখানে চাল ভেসে উঠেছে কিনা। ওই চাল যখন নাকি ভেসে উঠবে উপরের দিকে, যটাই হোক, 4টা হোক, 5টা হোক, 6টা হোক, 7টা হোক, যখনই দেখতে পাবেন চাল ভেসে উঠেছে, ওই চালগুলি আপনি নিয়ে আসুন। নিয়ে আসার পরে আরেকটি মন্ত্র এখানে টাইপ করা থাকবে, এখানে দুটো মন্ত্র থাকবে। ওই মালসাটা ঢাকা দেওয়ার সময় যে 108 বার ওই 108 বার মন্ত্রটা পড়ার পরে আবার ঢাকা দেওয়ার সময় যে 3বার মন্ত্রটা বলতে হবে, সেটিও বাদ দিয়ে একটি মন্ত্র থাকবে। সেই মন্ত্রটা দিয়ে ওই যে চালগুলো ভেসে উঠেছিল, ওই চালগুলো আপনি মন্ত্রপুত করুন, আপনার নিজে হাতে রেখে মন্ত্রপুত করুন। মন্ত্রপুত করে ওই চালগুলো আপনি মুখে ফেলুন, মুখে ফেলে চিবিয়ে আপনি খেয়ে নিন। এই কাজটি করুন। এই কাজটি করলে দেখতে যে 3 দিনের মধ্যে সে আপনার সাথে মিলন করতে এসেছে। 3 দিনের মধ্যে দেখবেন আপনার সাথে সে মিল হয়ে গেছে। কাছের থেকে কাছে হলে সঙ্গে সঙ্গে কাজ হয়, আর 50-60 কিলোমিটার দূরে হলে 3 দিনের মধ্যে 72 ঘন্টার মধ্যে কাজটি হবে। আজকে আমার এই বশীকরণ যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।